হ্যালো সবাই, আমাদের চ্যানেলে আবার আইছে স্বাগতম, যেখানে আমরা জরুরি হেলথ টপিকগুলোর উপর আলো ফেলি। আইসকা আমরা একটা বড় ভুল ধারণার উপর কথা বলবো যে স্ট্রোক হইল শুধু বুড়োদের চিন্তার ব্যাপার। থাকুন আমাদের সাথে, যেখানে আমরা মিথ্যা ধারণা খণ্ডন করব, জরুরি তথ্য শেয়ার করব আর টিপস দিব যাতে আপনার মগজ সব বয়সে সুস্থ থাকে। প্রথমত, স্ট্রোক হইল কি? কল্পনা করুন একটা ব্যস্ত শহর। আপনার মগজ এখন কল্পনা করুন যদি একদিন একটা মুখ্য রাস্তা বন্ধ হয়ে যায়, ট্রাফিক বন্ধ হয়ে যায়, আর শহরের কিছু অংশ তাদের দরকারি জিনিসপত্র পায় না। মগজে এই রোড ব্লক হতে পারে যখন রক্ত প্রবাহ বাধাগ্রস্ত হয়, অক্সিজেন আর পুষ্টিকর উপাদান ছাড়া মগজের কোষগুলো মারা যেতে থাকে, আর এটা চলাফেরা, কথা বলা, দেখা সহ আরও অনেক কিছুতে প্রভাব ফেলতে পারে। এটা ঠিক যে আমাদের ঝুঁকি বয়সের সাথে সাথে বাড়ে, কিন্তু স্ট্রোক শুধুমাত্র বুড়োদেরকে লক্ষ্য করে না, এটা যে কোন বয়সে হতে পারে, এমনকি তরুণদের মধ্যেও। চলুন জানি কেন আর কি করতে পারি। অনেকে ভাবে যে স্ট্রোক হল শুধু বুড়োদের সমস্যা, কিন্তু এইটা একটা বিপজ্জনক মিথ। স্ট্রোক যে কোনো বয়সের মানুষকে আঘাত করতে পারে, আর সাম্প্রতিক ট্রেন্ড দেখায় যে তরুণ প্রাপ্তবয়স্কদের মধ্যেও এটা বাড়ছে। কেন? ধূমপান, কম সক্রিয় জীবনযাত্রা, খারাপ খাদ্যাভ্যাস, স্থূলতা, উচ্চ রক্তচাপ আর ডায়াবেটিসের মতো ফ্যাক্টরগুলো ভূমিকা রাখে। এমনকি কিছু ওষুধ, যেমন গর্ভনিরোধক পিল, তিন পাঁচ বছরের নিচে নারীদের জন্য ঝুঁকি বাড়াতে পারে। এইখানে একটা ভয়ানক ব্যাপার, প্রায় একজনে তিনজন যারা ছোট স্ট্রোক বা সতর্কতা সংকেত, যাকে বলা হয় টিএ, অভিজ্ঞতা করে তারা পরে আরও গুরুতর স্ট্রোক হতে পারে। দ্রুত পদক্ষেপ নেওয়া খুব জরুরি, শুধু আরেকটা স্ট্রোক ঠেকানোর জন্য না, স্থায়ী ক্ষতি এড়ানোর জন্য। যদি আপনি বা আপনার পরিচিত কেউ স্ট্রোকের লক্ষণ দেখায়, তাহলে সময় নষ্ট না করে পদক্ষেপ নেওয়া উচিত। দ্রুত চিকিৎসা পার্থক্য আনতে পারে। স্ট্রোক প্রতিরোধ করা অতি মানবিক প্রচেষ্টা চায় না, সাধারণ জীবনধারার পরিবর্তন দিয়ে আপনার ঝুঁকি অনেক কমানো সম্ভব। এখানে কিছু উপায়: স্মার্ট খাওয়া, ফল, শাকসবজি, সম্পূর্ণ শস্য আর লিন প্রোটিনে মনোযোগ দিন। খারাপ ফ্যাট আর লবণ কমান। বেশি চলাফেরা, প্রতি সপ্তাহে কমপক্ষে এক পাঁচ শূন্য মিনিট মাঝারি অ্যাক্টিভিটির লক্ষ্য রাখুন। এটা মনে হতে পারে কঠিন, কিন্তু বাস্তবে সহজ। স্বাস্থ্যকর ওজন বজায় রাখা, ছোট ছোট পদক্ষেপ বড় পরিবর্তন আনতে পারে আর আপনার স্ট্রোক ঝুঁকি কমাতে পারে। ধূমপান ছাড়া কঠিন, হ্যাঁ, কিন্তু সাহায্য পাওয়া যায়, আপনি একা নন এই পথে। মদ্যপান সীমিত করা, বেশি অ্যালকোহলও আপনার রক্তচাপ বাড়াতে পারে, এখানে কম হল বেশি। আর নিয়মিত চেক আপ ভুলবেন না। উচ্চ রক্তচাপ আর ডায়াবেটিসের মতো শর্তগুলো ডাক্তারের সাহায্যে ম্যানেজ করা খুব জরুরি। স্ট্রোকে আপনার বয়স কেমন আছে তা নিয়ে চিন্তা করে না, কিন্তু আমরা করি ঝুঁকিগুলো বুঝে আর পদক্ষেপ নিয়ে আমরা নিজেদের আর আমাদের প্রিয়জনদের রক্ষা করতে পারি। যে কোন বয়সে মনে রাখবেন, জ্ঞান হচ্ছে ক্ষমতা, আপনার স্বাস্থ্যই আপনার ধন, আর এখনই পদক্ষেপ নেওয়া হলো ভবিষ্যতের অনুতাপ থেকে জয়। ধন্যবাদ দেখার জন্য। আর আমাদের আরও স্বাস্থ্য টিপস আর সত্য জানতে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করুন। পরের ভিডিওতে দেখা হবে।